ঠিক আছে, ঠিক আছে। দেখো কত সুন্দর ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে। এই যে গেট, welcome to Tarakeswar. Kali মাইয়া কি। ভাই এটা কি স্বর্গের দরজা তো? বাবা পার্বতীকে নিয়ে বসে আছে, তাই তো? পার করেগা। ভক্তর কত সুন্দর বাঁকটা দেখো। বেশি নয়, বেশি নয়, এসে গেছি বাবা। ভাই এটা কি স্বর্গের দরজা তো? বলো বাবা তারকনাথ মহারাজ কি। এই দেখো আবার একটা সুন্দর থিম করেছে, ঠিক আছে? যুদ্ধ টুদ্ধ হবে মনে হচ্ছে নাকি? দ্বিতীয় নয় রে। এই নেমে গেল aeroplane land, fighter plane land হয়ে গেছে। Welcome to Tarakeswar. ওইটা কোন মহারাজ? ওটা কোন মহারাজ রে? হ্যাঁ ভুলে গেছো। কালী মাইয়া কি। এখন কিন্তু যাচ্ছি বালি করে গিয়ে তারকেশ্বরের দিকে। আর ওখানে দেখো এক জায়গায় চা দিচ্ছিল, ঠিক আছে? সকাল সকাল চাটা তো ঘুম থেকে উঠে খাওয়াটা মনে হয় ভালোই হবে। বাবা পার্বতীকে নিয়ে বসে আছে, তাই তো? হ্যাঁ সাবাস। পার করেগা তারক বোম, তারক বোম, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা। কত সুন্দর বাঁকটা দেখো। সামনে বড় মা আছে, ঠিক আছে? ওই দেখা যায়। তো বলো ভাই, বেশি নয়, বেশি নয়, এসে গেছি বাবা।
3 থেকে 4 কিলোমিটার, তাই তো? হ্যালো বলে বাবা, বলে বাবা। এখন কিন্তু বাজে ঠিক 9:30, ঠিক আছে। আর সত্যি বলতে এত বাবার ভক্তের মাঝে হাঁটতে হাঁটতে কখন যে পৌঁছে গেলাম তারকেশ্বরের কাছেই। আর কিন্তু আমার কাছ থেকে তারকেশ্বর বেশি দূরে না, ঠিক আছে। এখন আমি রয়েছি বালিগড়ি, ঠিক মোড়টা এইমাত্র একটু পার করে এলাম। মানে বালিগড়ি থেকে তারকেশ্বর কতটা তোমরা নিশ্চয়ই জানো, আর যারা জানো না তাদেরকে বলে দিই। কত কিলোমিটার হবে ভাই এখান থেকে বালিগড়ি থেকে তারকেশ্বর? 3 কিলোমিটার হবে। তো আর মাত্র 3 কিলোমিটার গেলে
আর বলছি গাড়ি খাবে নাকি? আর এখন ফুচকা দেখাচ্ছে,
ফুচকা,
ফাটা ফুচকা ঢুকা ভালো।
ফুচকা সঙ্গে জলজিরা, ঠিক আছে। দেখো কত সুন্দর ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে দাদা। এখন কিন্তু যাচ্ছি হাতে পয়সা নিয়ে, মুড়ি নিয়ে এসেছিল। মুড়িটা কি দিয়ে খাওয়া যায়, খিদে তো পেয়েইছে, ওই জন্য যাচ্ছি এখন একটু ওই বালিগড়ি মোড়ের দিকে, দেখি মুড়ি খাওয়ার জন্য কি পাওয়া যায়। রাস্তায় ভক্ত দেখো, কিন্তু ভক্তের শেষ হয়নি, যার শেষ নাই, বাবার ভক্তের শেষ নাই।
যাই হো যাই হো, আমাদের ডাক্তারটা গাড়ি চালাচ্ছে, এই যে মধ্যখানে মোটা বসে আছে, আর তার পাশে আমি বসে আছি একদম।
ডাক্তার দা, ডাক্তার দা, ডাক্তার দা, তুই কি ভিডিও চালিয়ে রেখেছিস ভাই? সত্যি সত্যি সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে বল আমরা গাড়িটা কোথা থেকে পেলাম?
গাড়িটা দেখো গাড়ি, আমরা গাড়িটা লোকনাথ শ্মশানে এসেছিলাম, এদেরকে ফোন করেছিলাম, গাড়িটা নিয়ে চলে এলো।
হ্যাঁ হ্যাঁ, তারা কই, তারা কই আছে?
তারা এই যে পিছনে আসছে, আমাদের পিছনে গাড়িতে আছে হলো আমাদের জামাই মোটা ভাই, আর তার পিছনে আছে হলো অনিল।
হ্যাঁ মোটা ভাই, হ্যাঁ অনিল,
না, আর এই যে আমরা এখানে তিন পাণ্ডব, পঞ্চপাণ্ডব না তিন পাণ্ডব, দু পাণ্ডবের সাথে খেলাখেলি হয়ে গেছে। এই যে বসে আছে, এই যে মুখটা দেখে নাও।
হ্যাঁ এই যে দেখে নাও।
হ্যাঁ
এখন কিন্তু আমরা গাড়ি নিয়ে কোথায় যাচ্ছি বলো তো? সেটা এখন দেখাবো না, একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে? সঙ্গে থাকো। তো হবে। দেখো ছিলাম তিন মূর্তি, আমি, এই যে রাকেশ, ঠিক আছে, আর এই সুফল দাদা ছিলাম।
কি হলো? ট্রেন আসছে, ট্রেনটা দেখা। হ্যাঁ ট্রেন আসছে, পরে করবো
আর এখন দেখো আমাদের মোটা ভাই, এই একটা মোটা ভাই, আরে এই জামাই, দেখো আমাদের জামাই, ওরা তিনজন কিন্তু এই দুটো বাইককে নিয়ে এসেছিল।
লোকনাথে। আর পিছনে যেন পয়সা
আর আমরা কিন্তু এখন দেখো আমার বাইকটায় তিনজন আর এই বাইকটায় তিনজন চেপে পড়েছি, ঠিক আছে।
পরে করছি তোকে।
এখন কোথায় যাচ্ছি সেটা কিন্তু বলবো না, একটা জিনিস দেখে নাও। এখন কিন্তু লোকনাথের রেল গেটে আটকে গেছি, ঠিক আছে। এই দেখো পাশ দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে, ঠিক আছে।
আর এখানেও দেখো স্টেশনেতে ভক্তদের কিন্তু শেষ নেই, ঠিক আছে। দেখো ভক্তরা কিন্তু সব এখান থেকেও আবার মনে হয় ট্রেনে করে বাড়ি ফিরবে, বা অনেকের জল ঢালা হয়ে গেছে মনে হয়। এখানে লোকনাথ মন্দিরে যারা ঢেলে দিয়েছে তারা হয়তো এখান থেকে চলে যাচ্ছে। আর দেখো গেটের পেছনে তো সব লোকজন আছে।
তবে জল তো নিয়ে এলাম, কিন্তু জল কোথায় ঢালছি সেটা তোমাদেরকে একবারের জন্য আমি বলিনি। এখন কিন্তু আমি তারকেশ্বর থেকে সোজা চলে এসেছি রামনগর হাই স্কুলের সামনেই একটা মন্দির আছে বাবার। তো এই বাবার মন্দিরে কেন জল নিয়ে এলাম তার কারণ হচ্ছে দুটো। তারকেশ্বর মন্দিরে প্রচণ্ড ভিড় থাকে, ওই জন্য মন্দিরে না ঢেলে কিন্তু এইখানেই চলে এলাম।
তারকেশ্বর।
তো এটা তোমাদেরকে জানিয়ে রাখি, তারকেশ্বর বাবার যে আদি বাবা, ঠিক আছে, বাবা মায়ের মুখে শোনা, তারকেশ্বর বাবার মন্দির হওয়ার আগে থেকে কিন্তু এই মন্দিরটা রয়েছে। আর এখান থেকে কিন্তু বাবাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল। পুরো ব্যাপারটা আমি ঠিক ভালোভাবে জানি না, তো যাই হোক আমি কিন্তু এইখানেই বাবার মাথায় জল ঢেলে দিলাম আর দিয়ে কিন্তু চলে গিয়েছিলাম বাড়িতে।